প্রত্যেকটা লাইট দেখেন একদম অরিজিনাল জাপানি যে লাইট, সে লাইট একেবারে কৈটো জাপান লেখা আছে। এখানে ভেজেলের লোগো দেওয়া আছে, এখানে হুন্ডার লোগো দেওয়া আছে, সাথে হচ্ছে জাপানি স্পয়লার দেওয়া আছে। অ্যাজ লাইক পিছনটা দেখেন একেবারে মনে হচ্ছে হ্যারিয়ারের মতো।
নাসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নাসিম ভাই আজকের স্পেশাল কি?
আজকে ভাইয়া সবসময় তো আপনাকে হাইব্রিড, সিএনজি করা, এলপিজি করা গাড়ি দেখাই। আজকে দেখো ভাইয়া একেবারে পিওর তেলের গাড়ি, Hundred percent octane ড্রাইভের গাড়ি এবং হুন্ডা ভেজেল।
Hundred percent octane.
এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার সতেরোতে। একেবারে জেড প্যাকেজের গাড়ি, মানে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি এটা।
আচ্ছা, ভেজেলের চাহিদা কিরকম ভাই বাংলাদেশে?
আলহামদুলিল্লাহ তেলের গাড়ি তো চাহিদা সবসময় খুব ভালো।
আচ্ছা ভাই, ট্যাক্সটাও তো ভাই কম।
জি, ট্যাক্সটাও কম। এটা পনেরো সিসির গাড়ি, সেজন্য ট্যাক্সটাও কম। প্রাইভেট ট্যাক্সে জিপ চালাবেন। এটা দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো ভাইয়া একেবারে double L E D projection headlight. এই দেখেন দুইটা প্রজেকশন, সাথে হচ্ছে L E D, double L E D projection headlight, সাথে কিন্তু ফগ লাইট দেওয়া আছে।
জি
সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার, সাথে কিন্তু এইচ লোগোটা দেওয়া আছে, মানে হুন্ডার লোগোটা দেওয়া আছে।
জি জি
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ পনেরো সিরিয়াল। এই পাশে লাইটটি দেখেন একেবারে একটা স্ক্র্যাচ নাই, স্ক্র্যাচবিহীন লাইট, ডাবল এলইডি প্রজেকশন, সাথে এলইডি দেওয়া আছে, সাথে ফগ লাইটটাও দেওয়া আছে।
জি
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস একেবারে স্পটবিহীন মাশাআল্লাহ, একেবারে অরিজিনাল যে দেখেন জাপানি যে গ্লাস, সেই গ্লাসগুলো মানে খুবই এক্সক্লুসিভ কার এটা হিসাবে বলা যায় ভাইয়া, এক্সক্লুসিভ কার বলা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা জি আচ্ছা
কারণ এত সুন্দর গাড়ি আর এত কম মানে ইউজ করা গাড়ি খুব কম পাওয়া যায়। আপনি দেখেন সামনে গ্লাসটা, এখানে হুন্ডার লোগো দেওয়া আছে, এখানে আপনার স্টিকার দেওয়া আছে, এখানে আবার একটা সেন্সার দেওয়া আছে গ্লাসে।
জি জি
হ্যাঁ, এছাড়া গাড়ির রিংটা এগুলো দেখেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার। রিংটা হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল যে অ্যালো রিং, সেই অ্যালো রিং।
জি
এছাড়া খুবই ইউনিক ডিজাইনের একটা লুকিং গ্লাস, যেটা হচ্ছে আপনার রিটেক পাওয়ার। হ্যাঁ, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর এলইডি লাইটিং সহকারে। সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জ সেট, সেই রেঞ্জ সেট। প্রত্যেকটা ডোরের যে গ্লাস, প্রতিটা গ্লাসে দেখেন হুন্ডার লোগো দেওয়া আছে।
জি
আর ডোরের যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল নিকেল হ্যান্ডেল, এগুলো কোনো আফটার মার্কেট না। এবং সাথে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডোর, যেহেতু এটা মাস্টার কি, হ্যাঁ সেজন্য ফিঙ্গারপ্রিন্ট ডোর।
জি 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 ওকে,
এ দেখেন আমি দেখাই, ভিতরে দেখেন ভাইয়া,
ভিতরে তো অসাম,
অসাধারণ ভাইয়া, অসাধারণ একেবারে। দেখেন ভিতরটা অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
ডোর প্যাড এবং উডেনটা খুব সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে এটা এটা আফটার মার্কেট, এটা করা, হ্যাঁ এটা আফটার মার্কেট থেকে করা।
আফটার মার্কেট।
এবং এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল লেদার সিট। এ দেখেন এগুলো লেদার সিট, কিন্তু সিটেও কিন্তু এয়ারব্যাগ দেওয়া আছে।
জি জি আচ্ছা,
মানে খুবই এক্সক্লুসিভ কার, একদম জেট প্যাকেজের, মানে ভেজেলের মধ্যে সর্বোচ্চ গ্রেডের গাড়ি এটা। এটার উপর কোনো ভেজেল গ্রেড হয় না। এ দেখেন,
এটা হচ্ছে বাম পাশের ডোর।
জি, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অসাধারণ একেবারে, কোনো কাজ করতে হবে না ভাইয়া, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
নিয়ে কোনো কাজ করতে হবে না ভাই, মানে ডেকোরেশনের কাজ পর্যন্ত করা।
ডেকোরেশনে কোনো কাজ নাই, শুধু চাইলে আপনি সামনে পিছিয়ে দুটো বাম্পার লাগাতে পারেন, এছাড়া কোনো কাজ নেই। প্রত্যেকটা লাইট দেখেন একদম অরিজিনাল জাপানি যে লাইট, সে লাইট একেবারে কৈটো জাপান লেখা আছে, এখানে ভেজেলের লোগো দেওয়া আছে, এখানে হুন্ডার লোগো দেওয়া আছে, সাথে হচ্ছে জাপানি স্পয়লার দেওয়া আছে। অ্যাজ লাইক পিছনটা দেখেন একেবারে মনে হচ্ছে হ্যারিয়ারের মতো ভাইয়া, খুবই সুন্দর একেবারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
পিছনের নাম্বার প্লেট দেখতে পাচ্ছি ঢাকা মেট্রো ঘ পনেরো সিরিয়াল। আর আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাই ভাইয়া, এ দেখেন
হিউজ স্পেস।
অনেক স্পেস ভাই, যেহেতু তেলের গাড়ি অনেক স্পেস। দেখেন ভিতরটা,
পিছনের চেসটা একটু দেখাই দেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই দেখেন,
অনেক টুল বক্স পাবেন আপনারা এই গাড়িতে।
এই দেখেন, এই দেখেন একদম তেল, একদম তেলের গাড়ি ভাইয়া।
আর এই হচ্ছে ভেজেলের চেসিস, একদম হান্ড্রেড পার্সেন্ট অকটেন এবং জেট প্যাকেজ।
হ্যাঁ জেট প্যাকেজের গাড়ি। প্রত্যেকটা জয়েন্ট দেখেন ভাইয়া, একেবারে জাপানি সিল করা জয়েন্টগুলো। এই যে এই পাশটা দেখেন একেবারে সিল করা।
ওকে,
এই বর্ডের ভিতরে দেখেন ব্যাক গেল, কোথাও একটা স্পট নেই মাশাআল্লাহ। ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু গাড়ির সাথে আছে ভাইয়া।
জি,
এই পাশে দেখেন একেবারে টানা বডি, পুরোটাই টানা বডি একেবারে। এই যে ক্রসগুলো দেখেন একদম অরিজিনাল যে ক্রস, সেই ক্রসগুলো আছে। ডোরগুলো দেখেন,
ডান পাশের ডোরও একদম সুপার কন্ডিশন,
প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে।
সামনে ডোর
প্রত্যেকটা ডোর, প্রতিটা ডোর দেখেন। ভিতরে দেখেন এই সিটগুলো দেখেন ভাইয়া, অরিজিনাল লেদার সিট এগুলো, এই দেখেন একদম লেদার।
এবং ভাই পুশ স্টার্ট।
হ্যাঁ পুশ পুশ স্টার্ট শুধু না ভাইয়া, এটা হচ্ছে আপনার পুশ স্টার্টের সাথে পুশ কন্ট্রোলার, টিপটনিক গিয়ার, এই যে টিপটনিক গিয়ার দেখেন, টিপটনিক গিয়ার, অপটিক্যাল মিটার।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ এসি হচ্ছে একেবারে স্ক্রিন টাচ যেটাকে বলা যায়।
জি, এই হচ্ছে পুশ স্টার্ট।
হ্যাঁ এই দেখেন গাড়ি স্টার্ট দিলাম, এই যে একেবারে স্ক্রিন টাচে দেখেন।
আচ্ছা আচ্ছা, এবং এটা তেলের,
হ্যাঁ এবং এটা সিক্স ইয়ার ব্যাগের গাড়ি,
total six six airbag.
Six air bag ভাইয়া, অসাধারণ গাড়ি ভাইয়া মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
চলেন আবার ইঞ্জিনে দেখা যাক।
চলুন ইঞ্জিনে দেখা যাক।
এবং সিসি বাই পনেরোশো।
জি ভাই পনেরোশো সিসি ভিভিটা ইঞ্জিন, দেখেন ইঞ্জিনগুলো, এবং সাথে কিন্তু আইডল স্টপও আছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার মাইলেজটা ভালো পাবেন।
মাইলেজটা খুবই ভালো পাবে যেহেতু আইডল স্টপ আছে।
জি
এবং ভিতরটা দেখেন ভাইয়া একদম অরিজিনাল যে কালার, চ্যাচিস মার্সেলগুলো একদম অরিজিনাল দেখেন, এগুলো কোনো ই করা হয়নি। যে লাইটগুলো দেখেন একদম অরিজিনাল কোইটো জাপান লেখা আছে।
জি,
সামনের মার্সেলগুলো দেখেন শুধুমাত্র ওয়াশ করা হয়েছে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন প্রতিটা লাইট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো চাইনিজ লাইট নাই। এই যে ভিতরটা দেখেন একদম অরিজিনাল যে কালার, সেই কালারটি আছে, সাথে যে হিট প্রুফও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম জাপানি হিট প্রুফ ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, জাপানি হিটপ্রুফ সহ।
হ্যাঁ গাড়ির সাথে হিট প্রুফ একেবারে। আর এই যে স্টিকারগুলো দেখেন, প্রত্যেকটা স্টিকার দেখেন, মানে বললাম না মনে হবে একদম রিকন্ডিশন গাড়ি ভাইয়া।
আচ্ছা,
এইটা চালানো মনে হবে একদম রিকন্ডিশন গাড়ি চালাচ্ছেন, এরকম একটা ফ্রেশ গাড়ি ভাইয়া।
ভাই, মডেল হচ্ছে চোদ্দ।
এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, পেপারস ফুল আপডেট করা।
নাসিম নাসিম ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া বাইশ লাখ পঁচাশি হাজার টাকা।
বাইশ লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি, আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
কেমন আছেন বাবু ভাই? আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন, মোবাইল নম্বর,
আপনার জি, আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নম্বর।
জি, ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two. পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।